আপনার আমার ছেলের ভবিষ্যৎ আপনাকে আমাকে ভেবে নিতে হবে যদি অমিত শাহজি তার ছেলের ভবিষ্যৎ ভাবতে পারে যদি মমতা ব্যানার্জি তার ভবিষ্যৎ ছেলের ভবিষ্যৎ ভাবতে পারে আপনার আমার ছেলের ভবিষ্যৎ ভাইপোর ভবিষ্যৎ আপনাকে আমাকে ভাবতে হবে না যে অমিত শাহজির ছেলে দু সালের আগে তার ব্যবসায় খুঁজে পাওয়া যেত না এই দশ বারো বছরে তার ব্যবসায় প্রায় চোদ্দ হাজার গুণ বৃদ্ধি পেয়ে গেল বাঁচাতে এসেছিল যে ছেলে খারাপ লাগছে আমি অনেক আগেই বলেছি মানুষ ভাবে না ভোটার ভাবে আর এখন আপনাদের যাচ্ছি আপনারাই বলুন আপনাদের বাচ্চাদের সম্মান কুকুরের বাচ্চাদের থেকে বেশি না খারাপ আপনারাই বলুন আমি বললে তো রাগ হয়ে যাবে অনেকের খারাপ লাগছে নাকি কিছু করার নেই ভাই আমি ভোটলে ভাবি না কালকে নিয়ে আমি ভাবি না ভাই কালকে কি হবে ও নিয়ে আমি ভাবি না দ্বিতীয়বার এমএলএ হতে হবে তেল লাগাতে হবে চটি চাঁটতে হবে ও আমার দ্বারাই ভাই হবে না বলে যাচ্ছি ভাই ও আমার দ্বারাই হবে না কালকে আমি বাঁচব কি মরব গ্যারান্টি নেই দু সালে আবার এমএলএ হতে হবে ও স্বপ্ন থেকে কিছু লাভ হবে কাল কৃষ্ণে দেখা বলতে পারবে কেউ কালকে কি হবে এই তো আমার একটা ছেলে আসলাম হাবিব বলে আমার অত্যন্ত ভালোবাসার ছেলে তার আগের দিনে আমাদের নেতৃত্বদের সাথে কথা হয়েছে পরের দিন অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে বলুন তা আমাকে ভাই যতটুকু টাইম পেয়েছি ভাই আমি ওসব সব ভালো করে চেঁচে একদম নবল লাগিয়ে দেবো কেউ কি বললো দেখার দরকার নেই আমার আমি সঠিকটা বলবো আমি যদি ভুল বলি আমি চ্যালেঞ্জ করে যাচ্ছে আমার বিরুদ্ধে নোটিশ পাঠাক আমি তো বলছি আমার বিরুদ্ধে নোটিশ পাঠাক আমি যে কথাটা বললাম চারটি খানি কথা নয় মায়েদেরও বলছি মায়েরা যারা আছে হাজার টাকা দিয়ে দিচ্ছে আপনাদের হাতে বারোশো টাকা দিচ্ছে আমি নিতে বারণ করছি না আমরা বলছি হাজার বারোশো নয় এই হাজার বারোশো ভিক্ষার মতো হচ্ছে এটা নয় মায়েদেরকে পাঁচ হাজার করে দেওয়ার ব্যবস্থা হোক তার পরিবর্তে সরকার কিছু কাজও বুঝেনি পাঁচ হাজার করে দেওয়া হোক আরে হাজার টাকায় কি হবে আজকের দিনে পাঁচ হাজার টাকা দেওয়াও তবে এটা বলছি মা হাজার বারোশো আপনি নিচ্ছেন যেই হাতে আপনাকে হাজার বারোশো দেওয়া হচ্ছে ওই হাতেই কিন্তু আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎ কিন্তু ধ্বংস করছে এই মমতা ব্যানার্জি সরকার আমি প্রমাণ দিয়ে দেবো আপনাদের এখানে যে স্কুলগুলো আছে আজকের পরে কালকে চলে যাবেন স্কুল খোলা থাকবে নিশ্চিতভাবে ছুটি নেই তো আবার সবসময় ছুটি দিয়ে দেয় সব সময় ছুটি আরে মানে কি। ভাববেন না আপনার গরমের জন্য আপনার ছেলের উপকার করছে ছুটি দিয়ে দিচ্ছে এটা ভাববেন না এ আপনার ছেলের উপকার করেনি বড় লোকের ছেলের উপকার করছে আর গরিবের ছেলের দিচ্ছে এটা মাথায় মাথায় রাখুন রাখুন স্কুল ছুটি যখন ইচ্ছে ছুটি এখন কি চালু আছে তো নাকি আচ্ছা সামনে স্কুল এখন স্কুল চালু আছে তার মানে তাহলে কালকে যাবেন গিয়ে দেখবেন স্কুলগুলোতে কটা বাচ্চা পড়ে আর কটা কটা টিচার দেখে নেবেন চেক করে মা আপনার ছেলেকে হাজার বারোশো টাকা আপনার হাতে হাজার বারোশো টাকা দিচ্ছে আর আজকে সন্ধ্যে বেলায় নৌসাদ যান সত্যি কথা বলে গেল না নোংরা রাজনীতি করলো আর পাঁচটা রাজনীতি নেতাদের মতো সেটা প্রমাণ করে নেবেন বাড়ি যাবেন ক্লাস ফাইভ সিক্সের বাচ্চাটাকে আপনি ডাকুন তাকে বলুন এই তুই ফাইভ সিক্সে পড়িস ইংলিশে তোর নাম তোর বাপের নাম যদি মধ্যে ফেল করে আমি রাজনীতি করাই ছেড়ে দেবো বুঝতে পেরেছেন কিন্তু আপনার মাসে মাসে কিন্তু বারোশো টাকা চলে আসছে অ্যাকাউন্টে হাজার টাকা আপনার মাসে মাসে এসে যাচ্ছে কিন্তু আপনার ছেলের ভবিষ্যৎটাকে ধ্বংস করছে কেন আর যার মা হাজার বারোশো টাকা নেয়নি তার ছেলেটার কাছে যান তার ছেলেটাকে প্রাইভেট স্কুলে পড়াচ্ছে তার ছেলেটা ক্লাস ওয়ান থেকে কম্পিউটার পাচ্ছে আর আপনার ছেলে নিজের নামটা ইংলিশে ঠিক করে লিখতে পারছে না যখন বড় হবে তখন আপনার ছেলে কি হবে আর নেতার ছেলেটা কি হবে ভাই নেতার ছেলে নেতা হয়ে যাবে বাইরে থেকে পড়িয়ে নিয়ে আসবে ইংলিশে দু চারটে কথা বলবে আর ভাবলেন উড়ে বাবা আর আপনার ছেলে বলবে এই লাঠিটা ধর আর বোমটা ধর মার ওই তামান্নার মতোকে খুন করে দে চলাই পাড়াতে পাড়াতে ঢুকে হিংসা ছড়াবে এর বাইরে কিছু হবে জান না ক্লাস থ্রি ফোরের বাচ্চাদের আজকে মায়েরা চেক করে নেবে তিতে হলেও কিছু করার নেই বলতে হবে ভাই ভোট দেন আর না দেন বলার সুযোগ পেয়েছে ওটা শুনে নেন আপনারা দলিত আদিবাসী মুসলিম পাড়াতে চলে যান বাড়াতে গিয়ে দেখুন ক্লাস থ্রি ফোরের বাচ্চাকে ডাকুন যারা সরকারি স্কুলে পড়ে অঙ্কের বইটা খুলে দিন অনুশীলন এক একের অনুশীলনটা করতে দিন জুলাই মাস চলছে তো জুলাই মাসে দু তারিখ ক্লাস হয়ে গিয়েছে প্রায় একের অনুশীলনটা খুলে দিন খুলে দিয়ে বলুন বাবা একটু অঙ্কটা করে যেত কি বলছি বুঝতে পারছেন না দেখুন কটা পাস করে তাহলে ক্ষতি হচ্ছে যার মা হাজার বারোশো টাকা নিচ্ছে তার ছেলের ক্ষতি হচ্ছে আমি বারণ করছি না নেবেন না একশো বার নেবেন যা দেবে ছাড়বেন না নাহলে ওটা ওরা চুরি করে নেবে বুঝতে পেরেছেন ছাড়বেন না আর কারো বাবার টাকা দিচ্ছে না আপনার আমার ট্যাক্সের টাকা আপনার আমার কাছে ঘুরে আসছে বুঝতে পেরেছেন তো আপনার আমার ট্যাক্সের টাকা আপনার আমার কাছে ঘুরে আসছে তো একটু ভাবার চেষ্টা করুন তাহলে আমাদেরকে কোন জায়গায় এরা নিয়ে যাচ্ছে এটা বলি বলি অনেকের রাগ হয়ে যায় আমি এক জায়গায় বলেছিলাম আজকেও বলছি যে একবেলা খাবেন না ক্ষুধার্ত থাকবেন রোজাই থাকবেন আপনাদের ছেলে মেয়েগুলোকে পড়ান আর না হলে কি হবে জানেন পড়াশোনা যখন আপনি আর এখন ভাই টেকনোলজির সময় চলে আসছে আপনি যাই বলুন এখন টোটালটাই টেকনোলজির নির্ভর হয়ে যাবে এই কি বক্তব্য দেবো বলছে নাকি ওখানে কি একটা নতুন সিস্টেম বেরিয়েছে এআই কে বললে সব আমার দিয়ে দেবে আমি এখানে আসবো এই এই বিধানসভার কী ভুল আছে জান যদি জানতে চাই সব দিয়ে দেবে আমি শুধু এসে গড় করে পড়ে দেবো শুনছিলাম আস্তে আস্তে মানে যা চাইবেন তাই এখন মোবাইল এসে যাচ্ছে আপনি ব্যবসা করবেন সেটাও মোবাইলে চলে আসছে তাহলে আপনি ছেলে মেয়ে ফিউচার পড়াশোনা না করলে ধ্বংস এবার বলুন আপনার ছেলেটা পড়াশোনা করেনি এবার ভবিষ্যৎ স্যার কী হবে তাকে তো খেটে খেতে হবে খাওয়ার খাটার জায়গা আছে সব ইন্ডাস্ট্রি উঠে যাচ্ছে তাহলে কি করতে হবে বেশাদি করবে বাচ্চা হবে বাচ্চারা যখন কাঁদবে খাওয়ার জন্য কি হবে চুরি করতে হবে সমাজ বিরোধী হবে খুন খারাপই হবে এই তৃণমূলের নেতারা সুযোগ খুঁজবে পাঁচশো টাকা দিয়ে বলবে যা ওর বাড়ি দেয় ওর রাম কাকা না রোহিম চাচাও দেখবে না দাম করে বোম্বে দেবে ধরা পড়বে জেলে যাবে ধ্বংস হবে পরিবারটা এর বাইরে কিছু হবে কি তাহলে এখন তখন কিন্তু আপনার এই যারা আমরা এখানে বসে আছি আমাদের কিন্তু আমাদের পরের প্রজন্ম এই বাচ্চা কাচ্চাগুলো কিন্তু ছাড়বে না কবরে যে কবরে আর শ্মশানে গিয়ে লাঠি দিয়ে ফিটবে তখন কবরে যাবে এটা আমার মুসা চাচার কবর খুব নেতাগিরি করেছিল না আর গোপনে মমতার সাথে দেখা করতে গিয়েছিল বলবে বলে কবরে বেটাকে পাচ্ছি নি তোর কবরে গিয়ে লাঠির বাড়ি মারি খারাপ লাগছে নাকি শুনতে এরকম করবে যদি আমরা না সজাগ হই বলে দিলাম বলবে আমার কাকা ওই শ্মশানে ওকে দাহ করা হয়েছিল চ ওদের জন্য আজকে আমাদের এই দুরবস্থা ওদের জন্য আমরা আজকে অন্ধকার দেখছি ওই শ্মশানে গিয়ে লাঠির বাড়ি পিটবে বলবে এই চিতাতে পিটবে বলবে এখানে দাহ করা ছিল অন্তত রাগটা মিটাবে আমরা যদি না সজাগ হই আপনার আমার ছেলের ভবিষ্যৎ আপনাকে আমাকে ভেবে নিতে হবে যদি অমিত শাহজি তার ছেলের ভবিষ্যৎ ভাবতে পারে যদি মমতা ব্যানার্জি তার ভবিষ্যৎ ছেলের ভবিষ্যৎ ভাবতে পারে আপনার আমার ছেলের ভবিষ্যৎ ভাইপোর ভবিষ্যৎ আপনাকে আমাকে ভাবতে হবে না যে অমিত শাহজির ছেলে দু সালের আগে তার ব্যবসায় খুঁজে পাওয়া যেত না এই দশ বারো বছরে তার ব্যবসায় প্রায় চোদ্দ হাজার গুণ বৃদ্ধি পেয়ে গেল হিন্দুকে বাঁচাতে এসেছিল যে অমিত শাহজির ছেলে জয় শাহজি আইসিসি চেয়ারম্যান পদে বসে গেল জীবনে ব্যাটে বলে হাত দেয়নি আজকে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলে তিনি চেয়ারম্যান হয়ে গেছেন সর্বোচ্চ চেয়ারে বসেছেন ভালো কত আমার রাগ হচ্ছে না একটা ভারতীয় বসেছে কিন্তু আপনি যে হিন্দুকে বাঁচাতে এলেন সেই হিন্দুর ছেলেটা আজকে কোন চেয়ারে বসেছে আমাকে একটা খুঁজে বার করতে হবে ভাই দেখবো না আমি সেই হিন্দুটা আজকে কোথায় দশ বছর আগে যার জানা খারাপ অবস্থায় ছিল এখন তার পেছনে চলে যাচ্ছে দু সালের আগে মহল্লাতে মহল্লাতে গিয়ে এলাকাতে এলাকাতে গিয়ে সাচার কমিটি সুপারিশ দেখিয়েছিল মুসলমানদের শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের অবন্নতি দেখিয়েছিল মুসলমান বিপদে আছে ভোট দাও তৃণমূল ক্ষমতায় আসলে ও সম্পত্তি উদ্ধার করে দেবে তৃণমূল ক্ষমতায় আসলে তৃণমূল ক্ষমতায় আসলে এই মুসলমান রেগে যাবে তৃণমূল ক্ষমতায় আসলে সরকারি চাকরিতে মুসলমানরা ভাগীদারিত্ব পাবে তৃণমূল ক্ষমতায় আসলে মুসলমানরা বেঁচে যাবে তৃণমূল ভোট দিল মুসলমান রাজকে বেঁচেছে মনে হচ্ছে আপনাদের কেউ বেঁচেছে একটা যখন তৃণমূল সরকার এসেছে দু সালে একশো জন সরকারি কর্মচারী থাকলে সেখানে তিনজন মুসলমানকে খুঁজে পেতেন আর এই চোদ্দ পনেরো বছরে মুসলমানকে এত ভালোবেসেছে মুসলমানকে এত ভালোবেসেছে এত বাঁচিয়েছে একশো জন সরকারি কর্মচারী থাকলে আপনি একটাও মুসলমান খুঁজে পাবেন না এক হাজার সরকারি কর্মচারী থাকলে একটা সেখানে দু খুঁজে পাবেন মুসলমান এটা কি মুসলমানকে বাঁচানো হলো কিন্তু দেখুন মমতা ব্যানার্জির ভাইপো অভিষেক ব্যানার্জি তিনি চোখে ট্রিটমেন্ট করতে কোথায় যায় কোথায় আমেরিকাতে যাই শুনেছি আমি তার অসুস্থ যাতে তিনি তার দ্রুত সুস্থতা হয় চোখ যাতে ভালো হয়ে যায় আমরা সকলে মিলে প্রেয়ার করব। আমার চরম শত্রু হলেও সে সুস্থ থাকুক এটা আমরা সব সময় চাইব এতে কোনো অমাত আশা করছি কেউ হবে না কিন্তু আমার প্রশ্ন তো গুটি কয়েক থেকে যাবে আমার পাড়ার ছেলেটার অর্থের অভাবে চোখের ছানি কাটাতে পারছে না আর মমতা ব্যানার্জির ভাইফোক যে মমতা ব্যানার্জি দু সালে আগে আপনাকে বাঁচাতে এসেছিল আপনার চোখের ছানি অপারেশন এখন করতে পারছেন না আপনাকে বাঁচাবার নামে ভাইপো চলে যাচ্ছে আমেরিকাতে চোখের ট্রিটমেন্ট করতে যে হসপিটালে যে প্রতিষ্ঠানে ট্রিটমেন্ট করে তার ফিস শুধু এক শুনেছি এক কোটি টাকা